1,55,000 টাকা। বন্ধুরা 65,000 টাকা, মাশাল্লাহ। 2,65,000, মাশাল্লাহ, অনেক সুন্দর হলো। 70,000 টাকা। ভাই কত দিয়ে নিলেন? 75,000। বন্ধুগণ, সরকার হাটের আগামী কোরবানির প্রস্তুতি কিন্তু কাজ চলছে। একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে সামিয়ানা হয়ে গেছে কয়েকটা খাইনের ভিতরে কি কি গরু আছে এবং কি কি রেটে বিক্রি হচ্ছে সেটা আমরা একটু আপনাদেরকে তুলে ধরি। এটা কি নিলা?
হ্যাঁ।
কত কত হলো?
43।
43,000 টাকা। হ্যাঁ বন্ধুগণ, এই সুন্দর বাছুরটি 43,000 টাকা নিল।
আসসালামু আলাইকুম হারুন ভাই, সরকার আছে গরু কেনার জন্য। এখন উনি গরুটা আপনার এই 49,000 কিনছে আর 500,000 নিচ্ছে না।
হ্যাঁ, 500-র জন্য?
হ্যাঁ,
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনে নিয়ে ইনশাল্লাহ কোরবানি দিবেন না?
বাজার দেখতে হবে তো, এটা কোরবানির জন্য নিচ্ছি তো, তো বাজেট একটা দুইজন আমাদের এখানে বাজার আসছে, বাজারের জন্য বাজার হিসেব করে নিতে হবে।
500। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
500 টাকা আমরা গাড়ি হাতে নিয়ে দিব, আল্লাহ নিয়ে যান, একটা তুলবে তুলে ইমাম। হ্যাঁ, 500।
বন্ধুগণ, আগামী কোরবানি উপলক্ষে ভাই এই গরুটি নিলে 49,500 টাকায়, আল্লাহ যেন কবুল করে। আচ্ছা, আমরা একটু আপনাকে তো প্রতিদিনই আমরা দেখাই, আজকেও আপনাকে কষ্ট দেব, আজকেও কয়েকটা গরুর ধারণা দিবেন।
না, অসুবিধা নেই। হ্যাঁ, ইনশাল্লাহ।
একেবারে সুন্দর যে গরুগুলো ভাই নিয়ে আসে, একটু এই গরুটার ওজন কেমন কি?
এটার দাম, ওজন হলো 4 মণ।
4 মণ। চাওয়া দাম
চাওয়া দাম হলো 125।
125। এটা
হ্যাঁ, এটা আপনার 130।
130, 130।
ওটা একই দাম।
আর এটার ওজন একটু বেশি ভাই, 5 মণ।
হ্যাঁ, ওটার ওজন 5 মণ,
চাওয়া দাম 140।
140।
বেশ সুন্দর একটা গরু। এটা এটা 155।
হ্যাঁ, এটা 155।
ওজন কেমন?
ওজন 5.5 মণ।
5.5 মণ। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। 155। আমরা এক সাইড থেকে একটু যদি দেখাই, হ্যাঁ 5.5 মণ ওজন।
জি জি জি, 5.5 মণ ওজন।
হ্যাঁ, তারপরে এটা ভাই একই দাম, 5.5 মণ।
ওটা একই দাম। হ্যাঁ, ওটা একই দাম, তিনটা একই দাম।
হ্যাঁ, তিনোটা একই। তারপরে এটা ভাই 160।
হ্যাঁ, এটা আপনার 160।
ওজন কেমন হবে?
এটাও 160। এটা 6 মণ।
ওজন কেমন হবে? 6 মণ। তারপরে ইন্ডিয়ান বলদ
ওগুলো আপনার 150।
150 করে লট।
হ্যাঁ, লট 100।
এটাও তো আপনার 170।
এটা 170।
জি, 7 মণ।
7 মণ হবে।
সাইওয়াল গরু, বিশাল দেহি, বিশাল দেহি। এটার ওজন কেমন কি ভাই?
ওজন হবে 6.5 মণ।
6.5 মণ।
জি, 2,20,000।
আপনার চাওয়া দাম কত? 2,20,000।
জি, 01824477389।
হ্যাঁ হ্যাঁ জি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কোনটা দেখলেন?
আমরা গরু দেখছি, এটাই দেখছি, তারপর ওটা দেখছি, ওটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, কেমন কি চাইলে ওরা?
ওরা ওটা চাইলো 2,20,000, আর ওটা চাইলো 2 লাখ।
হ্যাঁ হ্যাঁ
আমরা 1,45,000 বললাম।
জি, এই দুইটা আপনার পছন্দ হয়েছে আর কি।
এই দুটোই পছন্দ।
অবশ্য দুইটাই পছন্দের মতো গরু। প্রতিদিন আপনাদেরকে এই আপডেট দিতে পারিনি। সরকার হাটের প্রস্তুতি অর্ধেক কমপ্লিট, আর অর্ধেকের কাজ চলছে। ঈদের বাজারের জন্য সরকার হাট একেবারে প্রস্তুত। প্রচুর ক্রেতা সাধারণ আসছে, রোদ, প্রখর রোদ, তারপরেও তারা আসছে। কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
এই মোটামুটি বেশি ভালো না।
মোটামুটি। কয়টা আনছিলেন আজকে?
আনছিলাম 10টা।
10টা। কয়টা বিক্রি করলেন?
5টা।
5টা বিক্রি করলেন তো, আর তো চলে গেল, আর কিছুক্ষণ পরে সবই যাইব। কোথেকে নিয়ে আসছেন এগুলা?
বলার থেকে।
বলা থেকে। এটার ওজন কেমন কি?
90 কেজি।
90 কেজি। চাওয়া দাম কত?
85।
85। হ্যাঁ, এটা
180 কেজি হবে।
80 কেজি হবে। কত চাওয়া দাম? কত?
90।
90। কোথেকে আসছেন? আপনাদের টিমের নাম কি?
হালিশহর গরু পাগলা।
হালিশহর গরু পাগলা। আমি কিন্তু আপনাদের লাইক কমেন্ট করি। আমরা হচ্ছে চ্যানেল কৃষি, ঠিক আছে? জি জি, ভালো থাকবেন। কত দিয়ে নিলেন ভাই?
90।
90,000 টাকা দুইটা, 45,000 টাকা করে।
দুইটা 45,000 টাকা করে।
জি খালা, আপনি নিলেন? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগুলো নিয়ে পালবেন?
হ্যাঁ, ভালো।
আগে পালছেন?
হ্যাঁ, আগেও ভালো।
বন্ধুরা, আমি সবসময় আমাদের গ্রাম বাংলার নারীদের কথা বলি। পৃথিবীতে যত কিছুর অবদান আছে তার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক করিয়াছে নর। যে সংসারে নারী কর্মঠ হয় সেই সংসারের উন্নতি হয়। এই জন্য এই ধরনের মা বোন যারা আছে তাদেরকে আমরা স্যালুট জানাই, ওনারা যেন দীর্ঘায়ু হয় এবং দেশের অবদান রাখে। আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, তিনটে বিক্রি করছেন না?
তিনটা বিক্রি করছি। এই এই কারল বকনা, নতুন বকনা।
মাশাআল্লাহ। কারল নাকি? কারল, কারল বক না? হ্যাঁ মাশাআল্লাহ।
আর এখানে গরু আছে, এক গরু 10,000, আমরা পাইকারি।
এটা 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 শাহিওয়াল কত? এটা ওজন কেমন এবং চাওয়া দাম কত?
এটা 4.5 মণ, 125 হলে বিক্রি হবে, 20,000 মূল্য।
4.5 মণ। কত? 1,25,000। এটা
এটা এটা এটা ওই যাচ্ছে কাইরুল, এটা 4 মণ আছে, এটা 115 হলে বিক্রি হবে।
1,15,000,
হ্যাঁ, কেজি ওজনে নিলে লাইভ আজকে 455 টাকা কেজি।
455 টাকা।
হ্যাঁ, লাইভ আজকে 455 টাকা কেজি।
বন্ধুগণ, লাইভ ওয়েটে 455 টাকা, কারল 455 টাকা।
হ্যাঁ,
এই যে বন্ধুগণ, আমাদের সাহিব এগ্রোর ওনার জুয়েল মৃধা ভাই আজকে আমাদের সরকার হাটে দেখা হলো, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুগণ, আমার ভিডিওতে অনেক ভিডিও আছে সাহিব এগ্রোর, উনি আজকে আমাদের সাথে সরকার হাটে দেখা হলো। এই সরকার হাটে ভাই, এই যে উনি 455 টাকা করে মন বিক্রি করছে লাইভ ওয়েট, আপনার মন্তব্য?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন তো আসলে কম, গোস্তের গরুর চাহিদা একটু কম, কিছুদিন পরে কুরবানি, সেই হিসেবে।
হ্যাঁ জি জি,
আর এগুলো তো বাজা গরু, গাই গরু, এগুলোর দাম ঠিক আছে।
বাজা গরু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না? এই যে সরকার এটা আসছেন, আপনার কাছে কি গরুর দাম কেমন, রেট কেমন কি মনে হচ্ছে?
আসলে আমি তো মাঝে মাঝে আসি সরকার হাটে।
হ্যাঁ
আজকে গরুর আমদানিও কম, ক্রেতাও কম, হ্যাঁ, বেচা বিক্রিও কম।
হ্যাঁ জি জি
তো আমি আসছি কিছু ছোট গরু কালেকশন করার জন্য, কিন্তু এখন পর্যন্ত মিলাতে পারিনি।
জি। না, এখন ওই প্রখর রোদ তো, রোদের কারণে মানুষ আসছে না।
গরু কম, গরু পর্যাপ্ত গরু নেই।
গরু কম, কাস্টমার কম এবং প্রখর রোদের কারণে মানুষ আসছে না, মেন ঘটনা এটা।
সেটাই।
আপনার খামারে কি পরিমাণ গরু আছে এখন ইনশাল্লাহ 2024 উপলক্ষে?
এখন আলহামদুলিল্লাহ ভালোই করে আছে। 2024-এ আমি তো আসলে অত বেশি রেডি করতে পারি নাই, 30-35টা আছে।
35টা। বন্ধুগণ, আমরা সাইফ এগ্রো ওনার খামারে যাব, একেবারে পূর্ণাঙ্গ প্রতিবেদন তখন দেখাবো। আজকে সরকার হাটে ওনার সাথে দেখা হলো বলেই ওনাকে তো আমরা রেখে ভিডিও করতে পারি না, কারণ আমাদের প্রিয় ভাই, আমার সবচেয়ে প্রিয় ভাই এই জুয়েল মৃধা ভাই, ওনার প্রতি আমার সবসময় একটা ভালোবাসা কাজ করে।
ও মুসাদা কত কই দিয়ে দাও ইয়ে ভাই কত কইছে?
105। হ্যাঁ, 100 100 100 100।
92,
105 92।
বাইরে গরু আপনি বেচেন, গরু আমার কাছে আছে, এখন গরুর অভাব নেই, ঠিক আছে? এমন তো না যে আমি হঠাৎ একদিন কিনতে এসেছি, ঠিক আছে না?
ও বলছে তো।
অনেক উত্তেজনার পরে 1 লক্ষ টাকায় এই গরুটি মাশাআল্লাহ, যে নিয়েছে তার আশা যেন পূরণ হয়। হ্যাঁ বন্ধুরা, আরো একটি গরু আমাদের সাহেব এগ্রোর জন্য হলো 82,000 টাকা।
আমরা এক গরু 10,000 20,000 পাইকারি দাম বিক্রি হচ্ছে।
কমে গেছে, নামে গেছে একদম।
হ্যাঁ,
পাইকারে আমরাও পাইকারি দাম কিনতে আসছি।
25 বলে দিছে, একদম বলে দিছে।
এখন আমরা 110 বলছি, হবে নি? ঠিক আছে, 110 বলছি, আপনি 20 বলতেছেন, 10-এর জন্য বেশ কম হচ্ছে, 15 বেশ কম আর কি।
25, এক কেজি কমে বল না বা দাদা, না হবে না, না
1 লাখ 15, 1 লাখ 15 দিবেন? আমরা 17 দিবেন না? 17 আমরা আমাদের 10 বাজেট ছিল, আমরা 7 বাড়াইছি আঙ্কেল।
না, 1000 টাকা ডিসকাউন্ট করছি, 24,000।
বাজেট 10 ছিল, আমরা 7,000 টাকা বাড়াইছি।
5-6 হাজার টাকা বেশ নেবেন।
উনি বেচক 24-এ বেচক উনি।
কোথেকে আসছেন আপনারা?
মাদার বাড়ি থেকে
মাদার ভাই এত দূর থেকে কেন আসছেন? শুধু গরু দেখার জন্য?
দেখার জন্য
বন্ধুরা, নোয়াখালী থেকে আসছে আমাদের ছোট ভাই গরু কেনার জন্য। কয়টা নিলেন গরু? না দেখতে আসছেন?
দেখতে আসছি।
দেখতে আসছেন, মানে গরু পাগলা, গরু দেখতে ভালো লাগে এই তো।
এটা আমাদের গ্রুপ, এটা আমাদের
জি জি জি। এই যে চট্টগ্রাম কি ক্যাটেল লাভার্স, বাবা thank you আপনাদেরকে।
ক্যাটেল লাভার্স।
প্রিয় দর্শক মণ্ডলী, অনেকে মহিষের দাম জানতে চেয়েছেন বলে আরেকটি মহিষের ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আপনার এখানে এই লটে আজকে কয়টা আছে?
আজকে আপনার 60-এর মতো আছে।
60টা আছে। কত টাকা থেকে কত টাকা পর্যন্ত?
আমার 160 হইতে শুরু করি 70, 90, 190 এরকম।
জি 90। জি, আমরা প্রথমে এই মহিষটির ওজন কেমন এবং চাওয়া দাম কত?
এটা হবে সমান সমান হবে।
চাওয়া দাম কত?
চাওয়া দাম হচ্ছে 70,000 টাকা, 1,70,000।
70 আছে, 1,70,000। তারপরে আমরা
এটা 55, এটা 60, হ্যাঁ
1,60,000, 1,55,000। তারপরে একটু আসবো ভাই, 150, 150, 45।
150, 150, 45, এটা 4.5 মণ।
কয় মণ হতে পারে? 4.5 মণ,
এগুলো আপনার 65-এর উপরে।
1,65,000। তারপরে এটা 65 করে, আর লাস্টের এটা
65 করে সবাই। এটা আপনার 200।
200।
জি।
বন্ধুরা, আমাদের জুয়েল মৃধা ভাই দীর্ঘ 10 বছর যাবৎ চট্টগ্রামে সফলতার সহিত, সততার সহিত একেবারে অর্গানিকভাবে গরু লালন পালন করছে। আপনারা আগামী কোরবানে যারা ভাবছেন কোরবানি করবেন, আপনারা একবার হলো সাইফ এগ্রো থেকে ঘুরে আসবেন। সুন্দর মনোরম পরিবেশে পরিবার সহ ঘুরে আসতে পারবেন। এবং সাইফ এগ্রো থেকে আপনারা সুন্দর সুন্দর অর্গানিক গরু, দেশাল গরু, সাইওয়াল, বিভিন্ন জাতের গরু এখানে আছে এবং বিভিন্ন বাজেটের গরু আছে। 2024 কোরবানি উপলক্ষে গরু নিয়ে যাবেন। আপনি আপনার মোবাইল নাম্বার বলবেন।
01813275633।